সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুরহাটে। আর এই অরণখোলা পশুরহাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা গ্রামে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর জাতের কিন্তু গাভীগুলো দেখতে পাচ্ছেন, আর ইতিমধ্যে বাঁধা রয়েছে সারিবদ্ধভাবে। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো, এগুলো কেমন জাতের কেমন মানের আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আওয়াল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম দাদা। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখিছে দাদা।
তো শুরুতেই তো চমৎকার চমৎকার গাভীর সমাহার রাখছেন,
আজকে একদম এ গ্রেডের ছয়টা গরু, তার ভিতরে চারটা আর কি দর্শকের অনুরোধে বাছুর ছাড়া।
বাচ্চা ছাড়া।
জি জি, যার দুটা বাচ্চা আছে সরাসরি যা আছে তাই দেখান দর্শককে।
আচ্ছা, এই বাচ্চা ছাড়া যে গাভীগুলো, এগুলো তো মনে হয় লাভের পরিমাণটা বেশি হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো লাভের পরিমাণ দুধ হয়, আর ওর দুধ দিয়ে ওই খরচ চালায়। আর যদি কোনো দর্শক বাসা নিয়ে যদি প্রেগনেন্ট করতে পারে তাহলে তো কপাল খুলে গেল।
মানে ডাবল দাম।
জি জি জি
আচ্ছা, তো ভাইয়া আজকে কালেকশন মূলত ছয়টা, তার মধ্যে দুইটা হচ্ছে বাচ্চা সহ।
জি জি জি, দুটা বাচ্চা সহ, এই দুটা বাচ্চা সহ আরো চারটা বাচ্চা বাদে।
আচ্ছা দর্শক, তো দর্শকদের উদ্দেশ্যে তাহলে আমরা এক এক করে ছয়টা গাভী দেখাই দিই ভাইয়া।
জি ভাই, জি ভাই, দেখান।
আর দাম তত সীমিত থাকবে,
হ্যাঁ একদম আজকে খুব সীমিত দাম,
আর সারা দেশে তো গাভী আপনারা
আমি সারা দেশে দিয়ে দিই, কিন্তু আমার কাছে সরাসরি আসতে হবে।
সরাসরি আসতে হবে।
আমি ওই অনলাইনে বা বায়না নিবো এইভাবে বেচা কেনা করি না ভাই। অনেকজনে ফোন দেয় ভাই বায়না মায়ের, আমার ওরকম লেনদেন নাই ভাই, বায়না দেওয়া লাগবে না। আপনি পছন্দ হবে, আমার জিনিস ভালো লাগবে, আমার তো কথাই ভালো লাগবে না, আমার জিনিস ভালো লাগতে হবে, আমাকে ভালো লাগলেও হবে না। সরজমিনে আসতে হবে, এসে দেখে শুনে যেটা ভালো লাগবে সেটা নিতে হবে।
আচ্ছা ভাই, আমরা গরুগুলো দেখাই দিই তাহলে।
জি ভাই,
ভাই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার ফুটান ফুটানো একটা গাভী দেখতে পাচ্ছি, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, বেশ বড় সড়ো আকৃতির।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান ভাই, এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি জি জি, এটা পালান দেখা দেন দর্শককে ভালো সরাসরি,
এই যে ওলানের ওলানের জায়গাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা কি শান্ত থাকবে গরুটা?
একদম শান্তশিষ্ট গরু ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ওলানের জায়গাটা অনেক বড় সড়ো এবং বানগুলো তো সব ঠিকঠাক আছে।
একদম চারটি বানি দেখা দেন আপনি সুন্দর করে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার ভাবে কিন্তু দেখা যাচ্ছে। কয় দাঁতের গরু এটা ভাইয়া?
এটা চার দাঁত।
চার দাঁতের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী, সাথে তো বাচ্চা আছে।
জি হ্যাঁ, যে বাচ্চা দেখা দেন, ষাঁড় বাচ্চা, পাওটার কোনো সুন্দর করে দেখা দেন, একদম কোয়ালিটি।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা যাকে বলে।
এসব বাচ্চা এখন গাই গরুর খুবই কম হয়।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই কিন্তু কোয়ালিটি ফুল হচ্ছে বাচ্চা, ষাঁড় বাচ্চা আর কি।
জি জি,
তো এই গাভীটার কয়দিন হয়েছে বাচ্চার বয়স ভাইয়া?
এই বাচ্চার বয়স পাঁচ দিন।
পাঁচ দিন।
জি,
আচ্ছা, তো কতটুকু দুধ পাচ্ছেন গরুটার?
এটা দুই বেলা দিয়ে চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো।
চোদ্দ থেকে পনেরো লিটার পাচ্ছেন দুই বেলা দিয়ে।
জি
আচ্ছা, আমার দর্শকদের দহন করে দিবেন।
জি একদম।
কেমন দাম পড়বে গরুটার?
এটা কোনো দর্শক নিলে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার বাচ্চা সহ।
জি জি বাচ্চা সহ।
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চা সহ কিন্তু গাভীটার দাম বলে দিল ভাইয়া, সামান্য কিছু তো কথা বলা যাবে।
হ্যাঁ কথা বলা যাবে।
আচ্ছা ভাই, আমরা তারপরে গরুটা দেখাই দিই।
সিরিয়ালের দুই নম্বরে একই কোয়ালিটির গাভী দেখতে পাচ্ছি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান এটাও। জি ভাই, এটা খুব উন্নত জাতের গরু।
খুবই উন্নত জাতের গরু, বেশ বড় সড়ো।
জি, এগুলা নিলে দুধের টেনশন করতে হবে না
আচ্ছা আচ্ছা, মানে দুধ এগুলা দিবে আর কি।
ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন বিগ কোয়ালিটির কিন্তু একটা গাভী, এবং উলানের জায়গাটা যদি আপনারা লক্ষ্য করেন এই যে দেখতে পারবেন একদম শান্ত আছে তো।
এটা দেখা দেন, একদম শান্তশিষ্ট, বাসার মহিলা পর্যন্ত দোয়াতে পারবে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাটগুলো তো সব ঠিকঠাক আছে।
জি, সব ঠিকঠাক।
সিরিয়ালে এটা দুই নাম্বার গাভী, সাথে তো বাচ্চা আছে মনে হয়।
জি জি, এটা বকনা বাচ্চা দেখা দেন।
সামনে এই যে বকনা বাচ্চা, দর্শক এই যে বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন সেম তো মায়ের মতো।
জি, মায়ের মতো হয়েছে। এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
দুধ কতটুকু পাচ্ছেন? দুই দাঁতের একটা গাভী।
জি, এটা দুই দাঁত। প্রথম বিয়ান তো আমি আর কি, বাচ্চার বয়স যেহেতু কম, দশ বারো আশা করতেছি পাবো আর কি।
আচ্ছা, বাচ্চা কয়দিন হয়েছে হওয়া?
বাচ্চার বয়স তিন দিন।
তিন দিন।
জি, না না না, এটা পরিপূর্ণ গাই গরুর দুধ দিতে হলে আর কি দুই সপ্তাহ বা বিশ দিন না গেলে সে দু গরুর দুধটা পাবো না আমি।
সেক্ষেত্রে তো এখনো পরিপূর্ণ দুধটা। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার আইডিয়া মোতাবেক আপনি বারো লিটার
জি জি, প্রথম বিয়ান তো দশ বারো লিটার আশা করতেছি, তারপর উপর আল্লাহ কপালে যা দেয় আর কি।
কেমন দাম চাচ্ছেন গরুটার?
এই গরুটা কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
জি
সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
জি জি, আর আমি তো বেশি কথা বলে গরু বেচা কেনা করি না, এটা আপনি ভালো করে জানেন।
আচ্ছা, আমরা তারপরে গাড়িটা দেখেন। জি
আমি খুবই সীমিত কথা বলি, এবং আপনি তো আরও জানেন আমি বিভিন্ন বাংলাদেশের প্রায় প্রতিটা জেলায় আমি নিজেও ড্রাইভ করি বা নিজেও হোম ডেলিভারি দিই। একটা সময় দিছি, এখন খুব কম যায়। আমি নিজেও ড্রাইভার ছিলাম এক সময়, এটা আপনি তো ভালো এর আগেও একটা ভিডিওতে বলে দিছেন।
জি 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 জি
এখন খুব খুব কম যায় আর কি, এই ব্যবসার ভিতর ঢুকছি তো, যে কারণে মাঝে মধ্যে যায় আর কি তাও।
আচ্ছা ভাই, আমরা তারপরে তিন নাম্বার গাভিটা দেখা দিই।
হ্যাঁ, তিন নম্বরটা দেখান।
এটা সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই।
জি, এটা এটা বাচ্চা, এটা বাচ্চা নাই, এটা বাচ্চা বিহীন।
আচ্ছা, বাচ্চা বিহীন একটা গাভী, তারপরে তো উলানটা চমৎকার দেখা যাচ্ছে,
জি জি জি, হ্যাঁ, খুব সুন্দর উলান। এটা এর এর খরচ এই দিবে। আর মূলত যদি কোনো দর্শক ভাই নিয়ে যায়, যদি প্রেগনেন্ট বানাতে পারে তাহলে তো দাম ডবল।
ডাবল দাম।
জি, ডাবল দাম।
এই গাভীটা কয় দাঁত বয়স হবে ভাই?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের একটা গাভী।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন ছয় দাঁতের কিন্তু একটা গাভী, বাচ্চাটা হয়তো মারা গেছে।
জি জি, বাচ্চা কাটিয়ে গেছে।
আচ্ছা, দুধ কতটুকু পাচ্ছেন গরুটার?
এটা দুই বেলা দিয়ে ভাই ছয় লিটার সাত লিটার, মিথ্যা কথা বলবো না, যা পাচ্ছি তাই ছয় লিটার সাত লিটার এটা দুধ হবে।
জি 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 আচ্ছা, আর সাত লিটার দুধ আসবে।
জি জি, যা আছে তাই বলবো ভাই, আমি সোনা দিতে পারবো, রূপা দিতে পারবো ভাই, অত মিথ্যা কথা অত অত গল্প আমার কাছে নাই, আমার যা আছে সরজমিনে দেখতে হবে।
জি জি, মানে ছয় থেকে সাত লিটার দুধ হবে।
জি জি জি,
আচ্ছা, তো এই এই গরুটার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এই গরুটা কোনো দর্শক নিলে এক লাখ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার বিগ বডির কিন্তু গরু। আর কয় দাঁতের গরু এটা ভাইয়া?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের গরু।
জি
দামটা চাইলেন এক লক্ষ দশ হাজার।
জি,
এখানেও দরদাম করে আমার দর্শক নিতে পারবে,
এখানে দরদাম না করলে চলে, তারপর যদি কোনো দর্শক ভাই নেয় আর কি।
অল্প কিছু সম্মাননা করবেন।
জি জি জি, চার নম্বরটা দেখেন, অনেক বড় গরু।
সিরিয়ালের চার নাম্বারে বিগ বডির গরু।
জি,
এই গরুটার বয়সটা কয় দাঁত হবে?
এটা চার দাঁত।
চার দাঁত বয়স।
জি জি
তার মানে তো এর এখনো সামনে অনেক সময় আছে।
জি, অনেক সময় আছে এবং আর কি গাব করা যাবে আর কি, কোনো দর্শক ভাই নিলে গাব করতে পারবে।
এই যে দর্শক উলানের জায়গাটা দেখতে পাচ্ছেন, আসলে চমৎকার কিন্তু উলানের জায়গা।
জি জি,
এবং
বিগ বডি, বিগ বডি, আমাকে তুলে ধরেন তাহলে বুঝবে।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন এবং উলানের জায়গাটা দেখার মতো, দুধের ভ্যান রকগুলো দেখা যাচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। এটা দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুই বেলা দিয়ে সাত লিটার আট লিটার সাত লিটার আট লিটার।
দুই বেলা দিয়ে সাত থেকে আট লিটার দুধ পাচ্ছেন।
জি জি জি, একদম লুজ, একদম লুজ, একদম লুজ।
চামড়াও তো লুজ দেখতে পাচ্ছি,
কোন দর্শক ভাই গরু কিনতে হলে এগুলো ফলো করবেন।
দর্শক দেখতে পাচ্ছেন।
চামড়াটা দেখেন, এটা এটা আপনি ভালো করে দর্শক ভাইদের দেখান।
আচ্ছা আচ্ছা
আমার তো মুখে আমার যা আছে সরজমিনে দেখতে হবে, এই জিনিসগুলো ফলো করতে হবে দর্শক ভাইদেরকে।
আচ্ছা, সিরিয়ালের এই গরুটা ছিল চার নাম্বার গরু, বিগ বডির একটা গরু।
জি,
এই গাভীটার কেমন দাম চাচ্ছেন?
এটা কোনো দর্শক ভাই নিলে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ।
জি জি, একটু দরদার কম করে যে নিবে আর কি করে নিতে পারবে।
এখানেও দরদাম করার জায়গা থাকবে। সিরিয়ালের পাঁচ নম্বরে এ গ্রেডের খুব চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি।
এটা খুব সুন্দর গরু। জি, এর বাচ্চা নাই।
দুধের ভ্যান তো একদম বের হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
জি জি জি, খুব সুন্দর গরু,
দর্শক, এই যে দুধের ভ্যান ডগটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে।
দেখা দেন আপনি।
সিরিয়ালের এটা পাঁচ নাম্বার গরু।
জি ভাই, পাঁচ নাম্বার।
কয় দাঁতের গরু বললেন?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি,
দুধ কতটুকু পাচ্ছেন গরুটার?
আমি বেশি বলবো না ভাই, এটা দুই বেলা দিয়ে সাত লিটার আট লিটার সাত লিটার আট লিটার। এটা প্রেগনেন্ট প্রেগনেন্ট করতে হবে যদি কোনো দর্শক ভাই নেয়।
আচ্ছা, এটা প্রেগনেন্ট করতে পারবে দর্শক নিলে,
জি জি জি, প্রেগনেন্ট হবে, চার দাঁত তো।
একদম অল্প বয়স।
জি জি
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে এটা পাঁচ নাম্বার গরু।
জি ভাই,
এই গরুটার কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছি।
এক লক্ষ বিশ।
জি
ওই এটাতে কি দরদাম করা যাবে নাকি ফিক্স রেট?
না, এটা দাঁতের করা যাবে না ভাই, এটা চার দাঁতের গরু, এরকম বাচ্চালা গরু, এইসব গরু কিনতে গেলে এক লাখ আশি হাজার দুই লাখ টাকা লাগবে এখন।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাড়ার জন্য দামটা কম দর্শক।
জি জি, আমার যা কিনা ভাই আমি সীমিত, আপনি তো জানেন আমার যা কিনা আমি গ্রাম থেকে কালেকশন করি, সীমিত লাভে আমি বেচে কিনা করে দিই।
জি আচ্ছা আচ্ছা, তো তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, শেষ লাস্ট গরু।
হ্যাঁ, ছয় নম্বর লাস্ট,
আচ্ছা, এই গরুটা জাতমান সম্পর্কে বলবেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন উলানের জায়গাটা মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে। সিরিয়ালের এটা ছয় নাম্বার গরু।
জি জি, আজকে লাস্ট গরু এটা।
আচ্ছা, দুধ পাচ্ছেন কতটুকু গরুটাতে?
এটা দুই বেলা দিয়ে ছয় পাঁচ ছয় পাঁচ ছয়।
পাঁচ ছয় লিটার পাচ্ছেন মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল গরু তো।
জি জি জি, খুব সুন্দর গরু। আজকে সবই ভালো ভালো গরু কালেকশন, এর ভিতরে আর কি দর্শকদের ভালো দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স হবে গরুটার?
এটা ছয় দাঁত।
কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা কোনো দর্শক নিলে এক লক্ষ টাকা।
আচ্ছা, পুরোপুরি এক লক্ষ টাকা।
জি ভাই।
এখানে তো দর এখানে মানে এখানে দরদাম করা যাবে না।
না না না, এটা কোনো দরদাম না না না, এর খুব বাছুর হলে তো একদম দেড় লাখ এক লাখ ষাট হাজার টাকায়।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই যে এক এক করে কিন্তু আমরা চমৎকার ছয়টা গাভী কিন্তু দেখাইলাম আপনাদের উদ্দেশ্যে। তো আমার দর্শক ভাই যদি দূর দূরান্ত থেকে আসতে চায় সেক্ষেত্রে তো পারবে, আসতে পারবে।
হ্যাঁ, আপনার বাংলাদেশের এমন কোনো জায়গা নাই সেখান থেকে আমাদের এখানে আসার, সব জায়গায় আসার ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট বা অরণখোলা গ্রাম।
আচ্ছা
অরণখোলা কথা বলে সবাই চিনে, আর এখন তো সবাই সব দর্শকই আর কি চিনে জায়গা অরণখোলা পরিচিত নাম হয়ে গেছে। আর মূলত ব্যবসায় অনেকজনাই অনেক কথা বলে ভাই, সবার কথা তো সবার হাতে তো পাঁচ আঙ্গুল সমান না, সবার কথাও তো এক না।
আপনার হলো সরাসরি আমার এখানে আসতে হবে। আর কারোর প্রবলনে হলো কারোর প্রবলনে প্রতারিত হবেন না। দুষ্ট লোকের মিষ্টি কথা, এটা মাথায় রাখবেন দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা
দুষ্ট লোকের মিষ্টি কথায় পড়ে আপনারা প্রতারিত হবেন না। আপনারা যারা গরু কিনবেন বা যারা গরু নেবেন, বিশেষ করে প্রবাসী ভাইরা বা বাংলাদেশের বিভিন্ন জেলার ভাইরা, আপনার সরাসরি সরজমিনে বা সরাসরি হাটে আসতে হবে বা আমার খামারে আসতে হবে, তাহলে গরু পাবেন।
আচ্ছা
তাছাড়া গরু দেওয়া অসম্ভব বিষয়। আপনি বসে থাকলেন চট্টগ্রাম কি খুলনা বা নরসিংদী, আমি বসে আছি অরণখোলা, তাহলে গরু বেচা কেনা হবে? গরু বেচা কেনা হবে না। বা ফোনে ভাই অনলাইনে দেখান, বায়না দিব ভাই, হ্যান ত্যান, ওইসব সিস্টেম নাই আমার কাছে। সরাসরি আসতে হবে ভাই।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার phone number zero one seven six one nine zero six zero double six.
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
জি জি, সব কিছু আছে।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।